আজ ছিল আমাদের স্কুল মাঠে রান্না পুজো। আর রান্না পুজোতে কি কি করা হলো, সাথে আমরা সারাদিন কিভাবে কাটালাম, সবটাই শেয়ার করব। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Srabanti আর তোমরা রয়েছো আমার মিনি ভ্লগের সাথে। রোজকারের মতোই সংসারের সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে গেছি। দেখে তো বুঝতেই পারছো স্কুলে যাব বলে রেডি হয়ে গেছি। এদিকে ছেলেও রেডি আর সাইকেল নিয়ে ও রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। তো আজ জানো তো স্কুলে যাওয়ার আগে আরও একটা জায়গায় যাচ্ছি, চলো সেটাই তোমাদেরকে দেখাবো। আজকের দিনটা হচ্ছে চৈত্র মাসের দ্বিতীয় মঙ্গলবার। আর তোমাদেরকে আমার কীর্তনের বাড়িতে কীর্তন দেওয়ার ভিডিওতে আমি বলেছিলাম যে চৈত্র মাসের প্রথম মঙ্গলবারে আমাদের এখানে কীর্তন শুরু হয়, আর সেই থেকেই 15 দিন যাবৎ আমাদের বাড়ি বাড়ি ঘুরে কীর্তন হয়। আর দ্বিতীয় মঙ্গলবারে গিয়ে আমাদের স্কুল মাঠে হয় রান্না পুজো। তো আজই হচ্ছে সেই চৈত্র মাসের দ্বিতীয় মঙ্গলবার। আর এদিকে দেখো রান্না পুজো কিন্তু চলছে। আসলে রান্না পুজো বলতে কি জানো তো, এই যে স্কুল মাঠটা দেখতে পাচ্ছ, এই যে স্কুল মাঠে মানে আমাদের গ্রামের সবাই যে যার মতো উনুন করে করে যে যার মতো যে যেমন পারে তেমন রান্না করে নিরামিষ, আর সবাই গিয়ে এই স্কুল মাঠে বসেই খেয়ে আসে। দেখো এখন বাজে সকাল 9:45, আর এখনই কত রোদ্দুর দেখতে পাচ্ছ, প্রচুর রোদ্দুর হয়। সবাই কি করে ওই ছায়ায় গিয়ে একটু একটু বসে নেয়, আবার একটু একটু এসে এইখানে বসে রান্নার এইখানে। তো দেখো কত মানুষ এসেছে আর সবাই রান্নাও বসিয়ে দিয়েছে। যেহেতু এটা দুপুরের খাবার তাই যে যার মতো করে এসে রান্না বসিয়েছে। আর এখানে কি হয় জানো তো, অনেকে একসাথেও করে, কেউ একা একা করে, আবার কেউ মানে 5টা 7টা বাড়ি মিলে এক জায়গায় রান্না করে সেখানেই খায়। তোমরা কে কে এই রান্না পুজোর ব্যাপারগুলো জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রত্যেক বছর এই দিনটাতে মানে চৈত্র মাসের দ্বিতীয় মঙ্গলবারে কিন্তু এমনটাই হয়, রান্না পুজো হয়। এখানে স্কুল মাঠে এসে যে যেমন পারে নিরামিষ রান্না করে নেয়। কেউ ডাঁটা সর্ষে বাটা দিয়ে করে ডাঁটার চচ্চড়ি, কেউ আলুর দম করে, ডাল করে, কেউ চাটনি করে, আলু সিদ্ধ করে, মানে যে যেমন পারে। কেউ পায়েস করে, কেউ ফ্রায়েড রাইস করে, আলুর দম করে, মানে যে যেমন পারে সে তেমনই রান্না করে। ওদিকে দেখতে পেলে কটা উনুন এখনো ফাঁকা রয়েছে। আসলে ওই উনুনগুলো যারা করেছে তারা এখনো বাড়ি থেকে আসেইনি রান্না করতে। আমি যেহেতু ওখানে থাকতে পারলাম না, তাই বাড়ি থেকে 8:45টার সময় বেরিয়ে 10 মিনিট স্কুল মাঠে গিয়ে একটুখানি দাঁড়িয়েছিলাম, সবটা দেখলাম, তোমাদেরকে একটুখানি দেখালাম, তারপরে স্কুলে গেলাম ছেলেকে নিয়ে। আর এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এদিকে দেখো ছেলেও কিন্তু রেডি হয়ে গেছে। এখন কটা বাজে জানো? এই দেখো এখন 4টে বাজতে 15 মিনিট বাকি।
আমরা না এমন সময় বাড়ি এসে পৌঁছাই আর কি। তো যাই হোক, এদিকে ভাত বেড়ে নিয়েছি। আমাদের রান্না পুজোতে আজ কি কি রান্না হয়েছে জানো? ওইদিকে দেখতে পেলে ভাত, আলু সিদ্ধ মাখা, এইখানে রয়েছে ড্যাটা দিয়ে ডাল, সজনের ড্যাটা দিয়ে ডাল। এইখানে ছিল চাটনি, যদিও বা চাটনিটা ফুরিয়ে গেছে, তবে আমাদের জন্যই একটুখানি রেখে দিয়েছিল আর কি। আর এইদিকে দেখো, এই গাবলাতে ছিল আলুর দম। প্লাস্টিকটা আমি কিছুতেই, মানে কাগজটা কিছুতেই খুলতে পারছিলাম না আর কি। তো এখানে ছিল আলুর দম। এই ছিল আমাদের রান্না পুজোর রান্না। তবে আমরা বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে চলে এসেছি পাশের মামিদের বাড়িতে। আসলে রান্না পুজো ওখানে করে ওরা খাওয়া দাওয়া করে ওখান থেকে সমস্ত কিছু বাড়ি নিয়ে এসেছে। আমাদের জন্য তো আর কেউ 4টে পর্যন্ত বসে থাকবে না বলো, তো তার জন্য ওরা সব কিছু বাড়ি নিয়ে এসেছে। আর আমরা বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে ওই মামিদের বাড়িতেই গেলাম খেতে। আমাদের রান্না পুজো কিন্তু এভাবেই হয়। আর আমরা কিন্তু সবাই মিলে স্কুল মাঠে গিয়েই খেতে ভালোবাসি। সবাই একসাথে খেতে গেলে না অনেক মজা হয় জানো তো। তবে এবছর যেহেতু হলো না, সামনের বছর চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। আর এখানে স্কুল মাঠে এসে খাওয়ার যে আনন্দটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে যে এই যে সবাই মিলে একসাথে রান্না করে না, এখানেও কিন্তু ভীষণ আনন্দ হয়। আমি প্রত্যেক বছর থাকি, তবে এবছর আর থাকতে পারলাম না। তো যাই হোক, কিছু করার নেই, ছেলে যেহেতু সামনেই পরীক্ষা, আর পরীক্ষার আগে আগে স্কুল বন্ধ করলে না পড়াগুলো পাবো না, মানে খুবই অসুবিধা হবে, যার কারণে বাধ্য হয়েই রীতিমতো আমাকে স্কুলে যেতে হয়েছে ওকে। তো যাই হোক, আজকের এই মিনি ভ্লগ এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের এই রান্না পুজোর মিনি ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাতে একটা লাইক করো, আর সুন্দর করে একটা কমেন্ট করে দিও। এটাই হচ্ছে মায়ের মন্দির গাছতলা, আর মাকে দেখিয়েই আজকের মিনি ভ্লগটা শেষ করলাম।